আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelBD পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজের 14 নম্বর পর্ব নিয়ে। ইতিমধ্যে আমরা 13টা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আমাদের এই সিরিজটি তৈরি করা হয়েছে কিভাবে নোংরা আসক্তি থেকে মুক্তি পেয়ে নতুনভাবে জীবন শুরু করা যায়। আশা করছি আপনাদের এই সিরিজটি অনেক উপকার আসবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। সো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের আজকের পর্ব শুরু করি। আমাদের আজকের পর্বটা অধ্যায়টা হলো পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় অংশ, রিল্যাপস, পার্ট 3। মনে করবেন না এটাই শেষ রিল্যাপস। আমার একজন ক্লায়েন্ট, ধরুন তার নাম রাহুল, সে গত 14 বছর ধরে পণ্য আসক্তি থেকে মুক্ত ছিল। হঠাৎ একদিন কি হতে কি হলো, তার জীবনের সবচেয়ে জঘন্য রিল্যাপস ঘটে গেল। অথচ সে ভেবেছিল এত বছর পর কি আর রিল্যাপস হতে পারে। এই ঘটনা থেকে আমাদের সাবধান হওয়া উচিত, কারণ রিল্যাপস যে কোনো সময় ঘটে যেতে পারে। আপনাকে প্রতিনিয়ত নতুন জীবন ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলতে হবে। কখনো ভাববেন না যে এটাই জীবনের শেষ রিল্যাপস, কারণ এ ধরনের চিন্তা করতে করতে আপনার এক সময় গা ভাসিয়ে দিতে পারেন। সাবধানতা অবলম্বন না করার কারণে আবার আগের অবস্থায় ফিরে যাওয়া মুহূর্তের ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই পরিকল্পনা অনুযায়ী লেগে থাকুন। বিপদসীমা অতিক্রম না করে সবসময় মাথায় রাখবেন যে ভ্রান্ত পথ পাশেই আছে। সচেতন না থাকলে যে কোনো মুহূর্তেই আপনি সেই আগের পথিক হয়ে যেতে পারেন। আবার শুরু করুন। রিল্যাপস হয়ে গেছে বলে ভাববেন না যে আর কোনো সমাধান নেই। আবার শুরু করুন। এখন যেখানে আছেন সেখান থেকে শুরু করুন। এখনো অনেক পথ পাড়ি দিতে হবে, তবে গন্তব্যে পৌঁছাতে কতদিন লাগবে তা চিন্তা না করে আপনার উচিত নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনা। যে পথ ধরে চলতে থাকলে একদিন না একদিন স্বাধীনতার স্বাদ উপভোগ করা যাবে, সে পথে ফিরে আসা। তাই দাঁতে দাঁত চেপে ধরে আবার সামনে অগ্রসর হতে থাকুন। নিজের সাথে দৃঢ় প্রতিজ্ঞা করুন, যত রিল্যাপসই হোক না কেন আপনি সারা জীবন এমন থাকবেন না। যে করেই হোক রিল্যাপস বন্ধ করবেন। এতে চেষ্টার কোনো ত্রুটি করবেন না। আর একটা কথা মাথায় রাখবেন, যতদিন আপনি নিজের প্রবৃত্তির সাথে এ যুদ্ধে লিপ্ত আছেন আপনি ব্যর্থ নন। ব্যর্থ তো তারা যারা হাল ছেড়ে দেয়। পর্নো ফিল্টারিং সফটওয়্যার ব্যবহার করুন। এখনই সময় নিজের প্রতি আরো কঠোর হওয়ার। তাই পর্নো দেখা যায় এমন ডিভাইসগুলোকে অপ্রয়োজনীয় পর্নো ফিল্টারিং সফটওয়্যার ইনস্টল করে ফেলুন, যাতে ভবিষ্যতে পর্ণের ছায়া যেন দেখতে না হয়। একটা রিল্যাপসই আপনার হৃদয় ভেঙে চুরমার করে দিতে পারে। তাই এখনই এই পদক্ষেপ গ্রহণ করুন। ইন্টারনেট আছে এমন সব ডিভাইসকে পর্ণ থেকে নিরাপদ দূরে ফেলুন। কিছুদিন একটু কষ্ট হবে, তবে কখনো পর্ণ দেখার সর্বোচ্চ ইচ্ছা জাগ্রত হলেও সফটওয়্যারগুলো আনইনস্টল করার কথা মাথায় আনা যাবে না। এমন অবস্থায় পতিত হলে আগের টিপসগুলোর মধ্যে সেগুলো বেছে নিন যেগুলো আপনার জন্য অনুসরণ করা সহজ। আশা করি আপনাকে আর সেই অন্ধকার জগতের বাসিন্দা হতে হবে না। আত্মসমর্পণ করুন। রিল্যাপস হয়ে যাওয়ার পর অন্তরটা খুব খালি খালি লাগে, মনে হয় এতদিনের সব পরিকল্পনা যেন মাটিতে মাটি হয়ে গেল। কিন্তু আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আপনার জন্য তার কাছে ফেরার পথ সবসময় খোলা রেখেছেন। আপনাকে শুধু তার কাছে আত্মসমর্পণ করতে হবে, ক্ষমা চাইতে হবে। এভাবে আপনি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে কাঁদেন, প্রার্থনা করেন, তাহলে আপনার অন্তরে বোঝা অনেক হালকা হয়ে যাবে। এছাড়াও আপনি ভুলগুলো নোটপ্যাড বা পার্সোনাল ডায়েরিতে লিখে রাখতে পারেন। কেন, কিভাবে রিল্যাপস হলো, ভবিষ্যতে কি করবেন, তার পরিকল্পনা সবকিছু লিখুন। এরপর অন্তত দুইবার নিজের লেখাগুলো পড়ুন। নিজের সাথে দৃঢ় প্রতিজ্ঞা করুন, পর্ণ দেখতে বা হস্তমৈথুন করতে বাধ্য করে এমন সবকিছু থেকে নিজেকে বিরত থাকবেন। আপনি এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন আমি রিল্যাপসকে এই যাত্রার একটি অংশ হিসেবে ধরেছি। রিল্যাপস হলে খারাপ লাগাটা স্বাভাবিক, এতে আপনি হতাশ হয়ে যাবেন। এমনও সময় আসতে পারে যখন রিল্যাপস হলে আপনি ধৈর্যহারা হয়ে যেতে পারেন। তাই এই যাত্রায় রিল্যাপস থেকে শিক্ষা নিন। মনে করুন এগুলি আপনার যাত্রাপথে একটা পাথর, সেখানে আপনি হোঁচট খান, কখনো পড়ে যান, কিন্তু যত কিছুই হোক আপনি বারবার উঠে দাঁড়ান এবং আগের সব সমস্যা বিবেচনায় রেখে সজাগ দৃষ্টি নিয়ে এগিয়ে যান। এটি আপনার ধীরগতি করতে পারে, কিন্তু গন্তব্যে পৌঁছানো রুখতে পারবে না। মনে রাখার মতো কিছু কথা। পণ্য আসক্তি থেকে মুক্তির যাত্রায় কখনো কখনো কোনো উপদেশ আপনার অন্তরে রেখাপাত নাও করতে পারে, অথচ প্রথম থেকেই আপনি নিরাপদ গন্তব্যে পৌঁছানোর স্বপ্ন দেখছিলেন, আসক্তি থেকে পুরোপুরি মুক্ত হতে চেয়েছিলেন। আপনাকে খুব মনোযোগ গুরুত্বপূর্ণ একটি বিষয় মাথায় রাখতে হবে, এই যাত্রায় রিল্যাপস হওয়া স্বাভাবিক। রিল্যাপস এর পর নিজেকে সামলে নেওয়াটাই মুক্তি লাভের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পর্নো ও হস্তমৈথুনের আসক্তি খুব ভয়াবহ হতে পারে, কিন্তু আমরা কোনো অপরাধে জড়িত হয়ে নিজের আসক্তিকে অজুহাত হিসেবে পেশ করতে পারি না। আসক্তি আপনাকে নিয়ন্ত্রণ করার আগেই আপনি আসক্তিকে নিয়ন্ত্রণ করুন। আমার কিছু আশাবাদী ক্লায়েন্ট এ যাত্রায় অনিচ্ছা সত্ত্বেও ঘটে যাওয়া রিল্যাপস থেকে শিক্ষা নেয়। এক্ষেত্রে তারা নিজেদের ব্যর্থ না ভেবে বরং পরবর্তী সময় এ ধরনের রিল্যাপস থেকে নিজেকে বাঁচা যায় সেই চিন্তা করে। রিল্যাপস হওয়ার কারণগুলো আবার জেনে নিই। ১. গা ভাসিয়ে দেওয়া। ২. আনলিমিটেড ইন্টারনেট ডাটা ও একের অধিক ইন্টারনেট ডিভাইস। ৩. পণ্যের কথা মনে করিয়ে দেই এমন বস্তু বা মানুষ। ৪. অল্প একটু দেখব ভাবা। ৫. আত্মসমর্থন। মার্টিন লুথার কিং জুনিয়র বলেছেন, শুধু অন্ধকারেই আকাশের তারা দেখা যায়। রিল্যাপস হয়ে গেলে করণীয় ৭টি কাজ। ১. বসে থাকবেন না, সাথে সাথে কিছু ভালো কাজ করে ফেলুন, সামনে এগিয়ে যান। ২. ট্রিগারগুলো খুঁজে বের করুন এবং এড়িয়ে চলুন। আসক্তদের মাথায় ঘুরপাক খাওয়া কিছু চিন্তা, আমি এক অভাগা, আমার দ্বারা হবে না, আমি আসক্ত, অল্প কিছুক্ষণ দেখব ইত্যাদি। এই চিন্তাগুলো মাথায় আসার সাথে সাথে নিজেকে অন্য কাজে ব্যস্ত করে ফেলুন। ৩. বিশ্বাসযোগ্য কোনো বন্ধুকে ফোন করুন, কারণ একা একা আসক্তির বিরুদ্ধে লড়ে যাওয়া বেশ কঠিন। তাই সাথে সাথে কেউ থাকলে অনেক বাড়তি মনোবল পাওয়া যায়। ঐক্যের মাধ্যমে লড়াইয়ে জয়লাভ করাও সহজ হয়। ৪. কখনো ভাববেন না যে এটাই জীবনের শেষ রিল্যাপস, কারণ এ ধরনের চিন্তা করতে করতে আপনি একসময় গা ভাসিয়ে দিতে পারেন। সাবধানতা অবলম্বন না করার কারণে আবার আগের অবস্থায় ফিরে যাওয়ার মুহূর্ত ব্যাপার হয়ে দাঁড়াবে। এর চেয়ে বরং এমন এক জীবনধারায় সাথে অভ্যস্ত হন যেখানে পর্ণ ও হস্তমৈথুনের কোনো অস্তিত্ব নেই। ৫. আবার শুরু করুন। এখন যেখানে আছেন সেখান থেকে শুরু করুন। বারবার চেষ্টা করার মাঝে অনুতাপের কিছু নেই। যদি কোনো রিল্যাপস না হতো তাহলে আপনি হয়তো আরো দ্রুত গন্তব্যে পৌঁছাতেন, কিন্তু এর মানে এই না যে আপনি এই অবস্থায় থেকেও গন্তব্যে পৌঁছাতে পারবেন না। ৬. পর্নো ফিল্টারিং সফটওয়্যারগুলো ব্যবহার করুন। সবকিছু কিন্তু এমনি এমনি হয়ে যাবে না, আপনাকে বেশ সিরিয়াস থাকতে হবে। আর আনার সিরিয়াসনেস প্রকাশ পাবে পর্নো ওয়েবসাইটগুলো ব্লক করার মাধ্যমে। ৭. সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার অন্তরের মালিক। তার কাছে সাহায্য চান, ক্ষমা প্রার্থনা করুন। এছাড়াও নিজের সাথে দৃঢ় প্রতিজ্ঞা করুন, পর্নো দেখতে ও হস্তমৈথুন করতে বাধ্য করে এমন সবকিছু আপনি বিরত থাকবেন।
সুতরাং রিল্যাপসের পর আপনি যখন নিজেকে কিছুটা সামলে নিতে পারবেন তখন একটু ধীরে আগাতে থাকুন, কারণ রিল্যাপসের ফলে অনেকদিন আপনি বিষণ্ণতায় ভুগতে পারেন। এই বিষণ্ণতা দীর্ঘস্থায়ী হতে পারে। রিল্যাপস আপনার হৃদয় আটসাট করে ফেলবে, আপনাকে নিকৃষ্ট ভাবতে বাধ্য করবে। এতে আপনি আশাহত হয়ে যেতে পারেন। এমন অবস্থায় আপনার উচিত একটি দীর্ঘশ্বাস নিয়ে আবার শুরু করা। প্রথম থেকে যে টিপসগুলো দেওয়া হয়েছে সেগুলো আবার অনুসরণ করুন। এছাড়াও নিজেকে পরবর্তী স্টেশন, পথ পরিবর্তন এর জন্য প্রস্তুত করুন। এজন্য আপনার জীবনে রোমাঞ্চকর কিছু করুন। পরবর্তী অধ্যায়ে আমি আপনাকে এমন কিছু টিপস শেখাবো যা আপনার বিষণ্ণতা মনকে শান্ত করবে এবং যাত্রার পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করবে। দর্শক, এরই মধ্যে আমরা অধ্যায় 5 কমপ্লিট করলাম। আমরা খুব শিগগিরই অধ্যায় 6 এর ভিডিওটা আপলোড করব। সো তোমরা সে পর্যন্ত তোমাদের সাথে থাকবে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।